আমি প্রায় 3 বছর আগে একটা অর্গানিক মেহেদির রিভিউ শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। সেই ভিডিওটাতে এখন পর্যন্ত অনেক অনেক কমেন্ট আসছে আমি কোথা থেকে নিয়েছিলাম সেই অর্গানিক মেহেদি। সো আজকে এই ভিডিওটা শেয়ার করব। এই অর্গানিক মেহেদিটা আমি সেমটাই পারচেজ করেছি আবার, তো ঈদের জন্য ভাবলাম নিয়ে নেই এবং আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই বলবো, যারা অর্গানিক মেহেদি লাগাতে চান, ইউজ করতে চান, তাদের কিন্তু অবশ্যই ধৈর্য থাকা লাগবে, কারণ অর্গানিক মেহেদি 5 মিনিট বা 10 মিনিট 1 ঘন্টার মধ্যেই কিন্তু কালার আসে না। সো এগুলো রাতে লাগালে অবশ্যই সারা রাত আপনাদের রেখে দিতে হবে হাতে মেহেদি, এবং যত পানি কম ইউজ করবেন তত কিন্তু মেহেদির কালার সুন্দর আসবে। সো যারা এইভাবে আফটার কেয়ার করতে পারবেন তারাই এগুলো ইউজ করবেন, আদারওয়াইজ আপনারা ইউজ করলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন না। তো এর জন্য আমি আগের ভিডিওটাতে কাবেরি মেহেদি এবং অর্গানিক মেহেদির একটা রিভিউ শেয়ার করেছিলাম। সো যারা হচ্ছে যাদের ধৈর্য কম তারা হচ্ছে আপনার কাবেরি মেহেদিটা ইউজ করে দেখতে পারেন, ওইটাও কিন্তু অনেক বেশি ভালো। এবং যারা হচ্ছে অর্গানিক পছন্দ করেন তারা অর্গানিক মেহেদি ইউজ করতে পারেন, কারণ অর্গানিক মেহেদির উপরে কোনো মেহেদিই নেই। কারণ এগুলো হচ্ছে ধৈর্যের ব্যাপার, যারা অনেকক্ষণ আফটার কেয়ার বিফোর কেয়ার করতে পারেন তাদের জন্য। তো এই যে আমি হচ্ছে এই মেহেদিগুলো নিয়ে নিয়েছি, অর্গানিক মেহেদিগুলো। আগের বারও কিন্তু আমি সেম পেজ থেকে এই মেহেদিগুলো নিয়েছিলাম। তাদের পেজের থেকে আমি বেশ কয়েক বছর আগে থেকে মেহেদি নেই এবং আমার ফ্যামিলির সবাই কিন্তু তাদের পেজ থেকে অর্গানিক মেহেদিটা নেয়। অর্গানিক মেহেদি কিন্তু অনেক বেশি স্মুথ হয়, যার কারণে এটা ইজিলি যে কোনো ডিজাইন সুন্দর করে করা যায়। অন্য মেহেদিতে দেখবেন আপনারা ইউজ করার সময় খালি বাজাবাজি করবে, যার কারণে কিন্তু ঠিকভাবে ডিজাইনগুলো করা যায় না, মোটা বের হয়, চিকন বের হয়, সো ডিজাইনগুলো একদম খারাপ হয়ে যায়। এর জন্য অর্গানিক মেহেদি কিন্তু বেস্ট। অর্গানিক মেহেদির কালারটা হাত থেকে ওঠার সময় আস্তে আস্তে কালারগুলো উঠতে থাকে এবং কোনো চামড়া টামড়া উঠে না, বাট অন্য মেহেদিতে কিন্তু চামড়া টাইপের উঠে উঠে মেহেদিগুলো হাত থেকে উঠে। বাট অর্গানিক মেহেদির ক্ষেত্রে হচ্ছে মেহেদিগুলো হালকা লাইট হতে হতে হাত থেকে চলে যায়। এবং অনেকেই বলেন যে এই মেহেদি ইউজ করলে কি নামাজ হবে কিনা, অজু হবে কিনা। অবশ্যই অজু হবে। তো আপনারা কিন্তু এই মেহেদি, অর্গানিক মেহেদি ইউজ করতে পারেন, যেহেতু এটা চামড়ার মতো উঠে না এবং আস্তে আস্তে ন্যাচারালি উঠতে থাকে কালারগুলো, তো অবশ্যই আপনাদের অজু হবে, আপনারা ইউজ করতে পারেন। এই পিকচারগুলো আমি তাদের পেজ থেকে কালেক্ট করে নিয়েছি, তাদের পেজে রিভিউ শেয়ার করেছে অনেকেই, সো সেই পিকচারগুলো এবং কিছু পিকচার আমারও আছে, যেহেতু আমার কাছে অনেকগুলো পিকচার ছিল না, তো তাদের পেজ থেকে আমি কিছু রিভিউ আপনাদের জন্য শেয়ার করার জন্য পিকচারগুলো কালেক্ট করে নিয়েছি। তো তাদের মেহেদির কালারগুলো দেখতেই পারছেন অনেক বেশি সুন্দর। যারা এইভাবে আফটার কেয়ার করে তাদের কালারগুলো কিন্তু এরকম সুন্দর হয়। তো যারা যারা অর্গানিক মেহেদি নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। তাদের কিন্তু অনলাইনে পেজ আছে, অনলাইন থেকেই আমি সবসময় অর্ডার করি। তো তাদের পেজের লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা অর্গানিক মেহেদি, তারপর হচ্ছে হেয়ার প্যাক, আরও অনেক অনেক মেহেদির আছে নখের মেহেদি। সো আপনারা তাদের পেজটা ভিজিট করলে মেহেদি কি কি কালেকশন আছে সেগুলো দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারেন।
তো
দেরি না করে এখনই তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন। আর তাদের পেজের লিঙ্কটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট সেকশনে হচ্ছে দেয়া আছে, পিন করে দেয়া আছে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখান থেকে তাদের পেজে ভিজিট করে আপনারা সবগুলো মেহেদি দেখে দেন হচ্ছে অর্ডার করতে পারেন। কি কি মেহেদি আপনাদের লাগবে সেটা নিয়ে নিতে পারেন।
সো
আজকের মতো আল্লাহ হাফিজ।